পাগল নি, রাস্তার পাগল নি, মানে গোসল করে না অনেকদিন, আপনি শাকিব খানের লগে দেওয়ার পরও ছবি হিট হবে। কারণ না মেন্টাল কাহিনী দিয়ে একবার যায় নিজে মেন্টাল হয়ে গেছে।
বলেছিলেন এটা মধুমিতা সিনেমা হলে যে শাকিব খানের সাথে বাংলাদেশের শুধু নায়িকারা না, সাথে অ্যাক্টিং করানো হয়, সেও হিট কিংবা সেই ছবিও চলবে। বিষয়টা
ওইটা ওইটা আপনারা সাংবাদিকরা আমার প্রশ্ন করছেন, আমি সত্য কথাটা তুলছি, মানে কিভাবে তুলছি, একটা আপনাকে যে কোনো জিনিস একটা মনে করেন যে কোনো জিনিস একটা মিলা দেখা দেখান লাগে।
হ্যাঁ,
যে আপনারা প্রশ্ন করছেন যে শাকিব খানের সাথে যদি অন্য নায়িকা ছবি করে বা আমি বলছি যে শাকিব খানের জন্য একটা পাগল নি, রাস্তার পাগল নি, মানে গোসল করে না অনেকদিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনা আপনি শাকিব খানের লগে দেন, কাহিনী সেমই হবে, শুধু নায়িকা পরিবর্তন হবে, তারপরও ছবি হিট হবে। কারণ কি, ছবি হিট হওয়ার কারণ তো আপনার একটা কারণ, তো আর অন্য কোনো না। আপনি আমি তো এক মুখে তো দুই রকম কথা কই পারব না, কারণ একটাই, Shakib khan নিজে।
Shakib khan
Shakib khan যদি পোস্টারে থাকে, আমি আপনাদের কই শাকিব খানেরই ছবি দেখছেন, ওই যে তিসার লগে কি ছবি না মেন্ডেল
মেন্টাল
মেন্টাল ছবি, মেন্টাল ছবি কিন্তু আমি নিজে সাকিবের ছবি দেখি, মেন্টাল ছবি কিন্তু ভালো না। মেন্টাল কাহিনী দেখবার যায় নিজে মেন্টাল হয়ে গেছি, মানে বিশ্রাই পাই নাই যে এটা কি কাহিনী। তারপর আছে না মানে একবার বুয়া ছবি মেন্টাল, তারপর আছে না ছবি হিট, তারপরও যায় এই দর্শক হাউসফুল। কারণ কে রে, নাম একবার ফুইটা গেলে গা, আপনি মনে করেন পিছু পাওয়ার সুযোগ নাই, নাম ফুইটা গেছে গা, Shakib khan নাম ফুইটা গেছে, কারণ যদি ছবি খারাপ হয় তাও আপনার ছবি চলবো। আর তুফান তো খারাপ হওয়ার প্রশ্নই ওঠে না। তুফানে যে টু টু আইতাছে, যতটুক জানলাম, আপনি যে আমার প্রশ্ন করছেন তখন তো আমি ছবি দেখি নাই। হ্যাঁ, আর আমি কিন্তু মধুমিতা হলে ছবি যে দেখছি, মধুমিতা হলে যে ছবি দেখছি, দাঁড়ান, মধুমিতা সিনেমা হলে যে ছবি দেখছি, আপনাদের লগে দেখা হয়েছে, আপনারা আমার প্রশ্ন করছেন, আমিন বাজারে বাসা কথা বলি, হয়তো আপনাকে কথা জানতে ইচ্ছা করে। আর আপনারা সাংবাদিক যদি আমার প্রশ্ন করেন আপনাকে ছোট করে, আমি তো এড়ায় যেতে পারি না। আমার চেয়ে বড় বড় স্টার সেলিব্রিটিরা আপনাকে লগে মনে করেন কথা কয়।
না, আমার মানে প্রশ্নটা হচ্ছে কি, আপনি আমিন বাজার, এটা কিন্তু মোটামুটি দূর, সেই হ্যাঁ সেখান থেকে আপনি প্রতি ঈদেই শাকিব খানের সিনেমা মুক্তি পেলে আপনি দেখতে আসেন, এই জন্য জানার আগ্রহ জাগে যে আপনি শাকিব খানের কতটা ভালোবাসেন আর শাকিব খানের ছবি দেখতে আসেন একবার না এক একটা
হুম, আমিন বাজার বেগুন বাড়ি আমার বাড়ি। না, এই জন্য এই জন্য আপনাকে ধন্যবাদ, আপনাকে জানার ইচ্ছা। আর আমি আপনার কাছে সত্যি কথাটাই প্রকাশ করলাম, যেরকম আমি ছবি দেখছি মধুমিতা সিনেমা হলে ইন্টারভিউ নিচে, আমি বছরে প্রতি ঈদে ছবি দেখতে আসি। তারপরে আপনি আগের বারও প্রিয়তমার ইন্টারভিউ নিচে, এখন আপনি যে আমার কাছে ইন্টারভিউ নিচ্ছেন কি পাইছেন, ঈদের মধ্যে আমি ছবি দেখি, আর বিশেষ করে শাকিব খানের ছবি দেখি। মানুষের সবাই তো কম বেশি একটু নিশা থাকে, আমি কোনো বেলাইনে নাই, কোনো বেলাইনে নিশা নেই। আমরা বছরে দেখা গেল একটা নিশা আছে। আর বাংলা চলচ্চিত্র অবশ্যই দেখবো, না দেখলে কেমনে ভাই? ছবির মধ্যে তো কিছু শিখা যায়, ছবির মধ্যে তো কিছু শিখা যায়, শিখা শিখা জিনিস।
ছবি তো শিকার জিনিসই। আচ্ছা।